মর্নিং, এখন বাজে বেলা 10:30।
হ্যাঁ, আসছি।
এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি।
হ্যাঁ,
সকালবেলা এখনও কিচ্ছু রান্নাবান্না করিনি। আজকে ছেলে ডিউটি গেছে, কিছু খাবার নিয়ে যায়নি, অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, ওই জন্য রান্নাবান্না কিচ্ছু করিনি। এই এখন ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করি কি না করি সব আপনাদের দেখাবো, তাহলে আসুন।
সকাল সকাল সোনাকে খাইয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। তো ভাবছি সোনাকে একটুখানি চিকেন করে দেবো, তো ওর জন্য একটুখানি মাংস নিয়েছি। তো তাহলে চলো আজ একটু চিকেনের পাতলা করে ঝোল করে দিই। তো আলু, গাজর আর একটু মটরশুঁটি নিয়েছি, একটু হালকা পেঁয়াজ, একটু আদা রসুন দেবো, দিয়ে একটু চিকেনের ঝোল করে দেবো। ঠিক আছে, অনেকদিন খাওয়া হয় না ওর, তো ও অত খেতে ভালোবাসে না, একটু মাছটাই যা ভালোবাসে। এখন বাজে হচ্ছে 11:30। সকালবেলা ভাত হয়ে গেছে, অনেকটাই লেট করে ভাত হয়েছে। আর এখানে হচ্ছে এই মাছগুলো এখন ঝোল হবে। এখানে দু রকমের মাছ আছে দেখতে পাচ্ছ তোমরা, পাবদা মাছ আছে আর মনে হয় ঢেলা মাছ আছে, না কি মাছ? খয়রা। ও আচ্ছা আচ্ছা, খয়রা মাছ আছে। আর এখানে মা এখন সবজি কাটছে। চারিদিকে অবস্থা দেখতে পাচ্ছ, সব এখন কাচাকুচি হচ্ছে এতদিন রোদ্দুরের পর।
তাহলে আমি সেইগুলো কেটে নিয়ে, এই যে একটু ফুলকপি ছিল, আলু, এটা দিয়ে মাছটা করবো। ফুলকপি আর আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। তাহলে আমি এখন ধনে পাতা, টমেটো এগুলো কেটে নিয়ে মশলা ছাড়া তরকারি করবো, তো ওই জন্য আমি কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা করবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি এগুলো কেটে নিয়ে তারপর আবার পরে আপনাদের সামনে আসছি। চলে এসেছি রান্নার জায়গায়। ওদিকে কাঁচা ধোয়া করছিলাম, করতে করতে চলে এসেছি। আবার এই মাছটা করব। একটু রান্না করছি, কাজ করছি, আবার চলে যাচ্ছি। তাহলে আমি মাছগুলো ভেজে নিই। জিরে দিয়ে দিলাম। মশলা ছাড়াই তরকারি করব। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে পাতলা করে ঝোল করব। তাহলে আমি এবার আলু কপি বসিয়ে দিই, এগুলো কষিয়ে নিই। দিয়ে ফুলকপি দিয়ে দিলাম। এবার আলু ফুলকপি একসঙ্গে ভাজা করে নেবো একটু।
নুন দিয়ে দিচ্ছি, যেরকম লাগবে সেরকম আমি নুন দিয়ে দিলাম। আপনারা এরকম হালকা করে রান্না করে খেয়ে দেখবেন, খারাপ লাগে না। শীতকালে তরকারি সবজি তো ভালোই লাগবে। আর যারা খেতে পারবেন না তারা মশলা দিয়ে খাবেন, আদা, জিরে, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে আপনারা করে নেবেন। আমিও করতাম, এখন একটু বাড়িতে সবাই একটু অসুবিধা আছে বলে এরকম হালকা করে আমাকে তরকারিটা করতে হচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। তাহলে আমি একটু তরকারিটা কষিয়ে নিই। হয়ে গেছে আমার কষানো। এবারে আমি জল দিয়ে দেবো। আপনারাও এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ আমি দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, মাছ আমি দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে একটু হয়ে গেলে আবার নামিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে দিই।
কাজু লাগবে, কিশমিশ লাগবে, ঘি লাগবে, গোবিন্দভোগ চাল লাগবে, তেল লাগবে না, ঘি লাগবে। গোবিন্দভোগ চালে গোবিন্দভোগ চাল নিয়ে আসবে। ফুলকপি, আলু, মটরশুঁটি কত ভালো লাগবে খেতে।
আরে আমাদের খিচুড়ির দিন এসে গেছে। আমাদের তো সরস্বতী পুজো খিচুড়ি হবে, আর কদিন আছে বাকি। হ্যাঁ আসছি, দাঁড়া, এটা হতে থাকুক।
হ্যাঁ লাগান লাগান।
এই যে হয়ে গেছে আমার macher jhol। এবার নামিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিই। আবার যাবো এখন কাঁচা ধোয়া করতে। একটু ঝোল ঝোলে রেখেছি, হালকা ঝোল। তাহলে আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রান্নাবান্না সব কমপ্লিট। এই যে মাছ করেছি, মশলা ছাড়া macher jhol করেছি। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মাঝে মাঝে মশলা ছাড়া তরকারি শীতকালে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই যে শাক দেখছেন, কালকে অনেকটা শাক করেছিলাম, এই শাক রেখে দিয়েছি যে দুদিন হয়ে যাবে। তা শাকটা খুবই ভালো হয়েছে খেতে। এই যে এখন গরম টরম করে নিলাম, শাশুড়ি বিয়েও খেয়ে নেবো। ছেলে তো আজকে বাড়ি নেই, এখানে বাড়িতে খাবেও না, অফিসে খেয়ে নেবে। তাহলে বৌমাকে এখন খেতে দিয়ে দিই, পরে আমি খেয়ে নেবো। এটা এই পর্যন্ত রাখলাম। আগামী পর্বে আবার নতুন ভিডিও আপনাদের দেখাবো। তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।